চিন্তা বা শেষ জিনিসটা আমার কাছে আসলে কোনো, আমার কাছে মূল্যহীন শেষ ওয়ার্ডটা। আমার একজন ভক্ত আছে, সে আমার খুবই বড় ভক্ত, কিন্তু সে ভক্ত আমাকে ট্রোল করেছে, খারাপ ছবির সাথে ছবি লাগিয়ে দেওয়া, এই জিনিসগুলোর শিকার আমি হয়েছি। বিয়ের ব্যাপারে আসলে এখন পর্যন্ত ভাবি না, কারণ আমার যখন পড়াশোনা শেষ হবে তখন আমার বাবা মা যেটা ভালো মনে করে সেটাই হবে। মিডিয়ায় আসার গল্পটা আসলে একদমই ছোটকাল থেকে। আমি যখন আমি ক্লাস ফোরে পড়ি, আমার বয়স যখন আট বছর, তখন খুদে গান রাজে আমার অডিশন দেওয়া হয়। আর তার আগেও আমি অডিশনের আগে আমার অনেক গানের চর্চা হয়। আমার বাবা মা দুজনেই গান খুব পছন্দ করতেন, তো আমি সেই হিসেবে আমি অনেক বছর তালিম নিয়েছিলাম। দেন খুদে গান রাজে আমার অডিশনের পর আলহামদুলিল্লাহ অডিশন দিই, বিভিন্ন এপিসোড পার করে খুদে গান রাজের চ্যাম্পিয়ন হয়ে যাই। তারপর আমার মিডিয়াতে পথ চলা শুরু। আমার মনে হয় না আমি হোঁচট খেয়েছি, আমি গ্যাপ নিয়েছি আমার পরীক্ষার জন্য। যখন এসএসসি পরীক্ষা দিই বা এইচএসসি পরীক্ষা দিই তখন আমার পরীক্ষার জন্য গ্যাপ নেওয়া হয়েছে, বাট আমি হোঁচট খাইনি আলহামদুলিল্লাহ। আমার এখন পর্যন্ত আমার এক্সপিরিয়েন্স অনেক ভালো। আর আমার বাবা মা সবসময় আমার সাথে থাকেন, অনেক সাপোর্ট পাই পরিবার থেকে। সো আলহামদুলিল্লাহ আমার এক্সপিরিয়েন্স এখন পর্যন্ত ভালো। আমার স্বপ্নটা আসলে ছিল খুদে গানরাজ থেকেই শুরু, কারণ আমি কখনোই চিন্তা করিনি যে আমি খুদে গানরাজের চ্যাম্পিয়ন হয়ে যাব, যেহেতু আমি খুবই ছোট ছিলাম। তারপর খুদে গানরাজের বিচারক ছিলেন Humayun Ahmed sir and Shaon ma'am. তো ওনার ছবিতে, স্যারের ছবিতে আমি কাজ করতে পেরেছি, ঘেটুপুত্র কমলা একটা গানও গাওয়ার সুযোগ হয়েছে। তো সেটা আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি আমি মনে করি। আলহামদুলিল্লাহ এখন আমি পড়াশোনার পাশাপাশি এখন বিভিন্ন চ্যানেলে প্রোগ্রাম করছি। আমার আমার দ্বারা যতটুকু সম্ভব হচ্ছে আমি চেষ্টা করে যাচ্ছি। আমার কাছে আসলে শেষ বলতে কিছু নাই, আমার কাছে এখন আমার জীবন আমি মনে করি শুরু হয়েছে, আমার পুরোটা জীবনই বাকি। সো আমি চেষ্টা করে যাচ্ছি একজন ভালো মানুষ হওয়ার, ভালো গান গাওয়ার। আমি যেহেতু চিকিৎসা শাস্ত্রে পড়ছি, তো এটাই আমার লক্ষ্য যে আমি শুরু করব জীবনটাকে। এখন শেষ করার চিন্তা বা শেষ জিনিসটা আমার কাছে আসলে কোনো, আমার কাছে মূল্যহীন শেষ ওয়ার্ডটা। যেহেতু আমি একজন মেডিকেলের স্টুডেন্ট, আমার কাছে বর্তমানে অবশ্যই আমি মনে করি যে পড়াশোনা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপর আমি পাশাপাশি গানটাকে আমার not profession, আমি অ্যাজ আ হবি, আমার ভালোবাসা হিসেবে আমি গানটাকে ধরে রাখতে চাই। আর সেটা, আর চিকিৎসা শাস্ত্র যেটা, এটা আমার পেশা এবং নেশা সব কিছুই, আর গানটা আমার ভালোবাসা।
আমার স্কুল জীবন শুরু হয় হচ্ছে সূর্যমুখী কিন্ডার গার্ডেন ব্রাহ্মণবাড়িয়াতে, ক্লাস ফোর পর্যন্ত পড়েছি সেখানে। দেন আমার খুদে গান রাজের যাত্রা যখন শুরু হয় ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজে, আমার স্কুল এবং কলেজ আমার প্রায় দশ এগারো বছর আমার ক্যামব্রিয়ানে আমার পড়াশোনা। তারপর আমি আলহামদুলিল্লাহ এখন চিকিৎসা শাস্ত্রে পড়ছি ইউনিভার্সিটি ডেন্টাল কলেজে, ফাইনাল ইয়ারের স্টুডেন্ট। খুদে গান রাজে যুক্ত হওয়ার আগে আমি ব্রাহ্মণবাড়িয়ার সব প্রোগ্রামে আমি পার্টিসিপেট করতাম, প্রতিযোগিতামূলক যত রকমের গানের অনুষ্ঠান ছিল সব জায়গায় আমার আলহামদুলিল্লাহ প্রতিযোগিতা অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করেছি। দেন জাতীয় পুরস্কার, শিশু পুরস্কার পেয়েছিলাম। তো তারপর আমার বাবা মা আমাকে, তারা ভাবতো যে আমি কিছু একটা করতে পারবো গান নিয়ে, আমাকে অনেক মোটিভেট করতে থাকে। দেন আমাকে খুদে গান রাজে অংশগ্রহণ করানোর জন্য তারা অডিশনের ব্যবস্থা করেন। আমার বাবা মার সাপোর্টই আমি আমি মনে করি যে আমি খুদে গান রাজ হতে পেরেছি। আমার বাবা একজন ব্যবসায়ী, এখন সে রিটায়ার্ড, আর আমার মা একজন গৃহিণী। আমরা তিন বোন, আমার কোনো ভাই নেই। তিন বোন, বড় বোন, আমি মেঝো, আর আমার ছোট একটা বোন আছে। আমার বড় বোন আমার থেকে পাঁচ বছরের বড়, আর তার সাথে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। সে এখন ম্যারিড, দেশের বাইরে থাকে আর জব করে। আর আমার ছোট বোন ইউনিভার্সিটিতে পড়ে ইস্ট ওয়েস্টে। তাদের সাথে আমার খুবই ভালো সম্পর্ক। আমার ছোট বোন আমার বান্ধবীর মতো, আর আমরা সবসময় দুইজন ছোট বোন আমরা মজা করি, ফান করি। আমার মনে হয় যে আমার বান্ধবীর দরকার নাই, আমার বাসায় আমার দুইটা বোন আছে, এই তো। বিয়ের ব্যাপারে আসলে এখন পর্যন্ত ভাবি না, কারণ আমার যখন পড়াশোনা শেষ হবে তখন আমার বাবা মা যেটা ভালো মনে করে সেটাই হবে। কিন্তু আপাতত ভাবছি না, কারণ পড়াশোনাটা শেষ হোক, তারপর ভাগ্যে যেটা থাকবে এটাই। আমি মনে করি যে আমি পেয়েছি, কারণ আমার টিচার যারা, আমি আজ পর্যন্ত যত টিচার পেয়েছি, আমার classmate teachers, they were very supportive. আমি বলবো যে তারা আমাকে খুবই ভালোবাসতেন, সাপোর্ট করেছেন। যেহেতু আমি পড়াশোনায় ভালো ছিলাম আলহামদুলিল্লাহ, তো তারা সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করতো। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাকে সবাই অ্যাপ্রিসিয়েট করে। আমি পাশাপাশি গানটাকেও ধরে রাখছি, আর তার পাশাপাশি পড়াশোনাটাকেও অনেক বেশি প্রায়োরিটি দিয়ে ভালো রেজাল্ট করে যাচ্ছি। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো। আমার অভিজ্ঞতা আসলে সত্যি বলতে খুদে গানে যে একটা এপিসোড হয় যেখানে সবার অভিনয় করতে হবে, একটা নকল করার একটা ক্রাইটেরিয়া আমি মানে তখন আমার ফলো করেছিলাম যে আমাকে সবার নকল করে দেখাতে হবে। তো হুমায়ুন আহমেদ স্যার জিনিসটা নোটিস করে আমাকে তখনই বলেছিল যে আমাকে তার কোনো একটা চলচ্চিত্রে বা নাটকে অভিনয় করার সুযোগ দিবেন। তো আমি জিনিসটা চিন্তা করিনি যে এত তাড়াতাড়ি খুদে গানরাজ থেকে বের হওয়ার সাথে সাথে আমি তার চলচ্চিত্রে অভিনয় করার একটা সুযোগ আসবে। তো কাজ করার পরে আলহামদুলিল্লাহ তারপর আমি একটা নাটক করেছিলাম, ধারাবাহিক নাটক তিরিশ পর্বের এলিস ইন ওয়ান্ডারল্যান্ড, তাহের শিপন আঙ্কেলের পরিচালনায়। তারপর সেটা করার পর অনেক টিভিসিও আমি পেয়েছি। আমি টিভিসি করেছি সাকিব আল হাসানের সাথে, লাইফ বয় হ্যান্ড ওয়াশের। তাছাড়া আমি বিভিন্ন জিঙ্গেলসে এখন ভয়েস দিই, কিন্তু আমার অভিনয় ক্যারিয়ারটা আসলে তখন ছোট ছিলাম, শখের বসে করেছি, তখন যেটা শখ করে করেছি ততটুকুই। এখন গানটাকে আমি প্রায়োরিটি দিই আর কি। সাকিব আল হাসানের সাথে যখন টিভিসির অফারটা আসে তখন আমি বোঝার আগেই সবকিছু হয়ে যাচ্ছিল, এরকম একটা অবস্থা। একটা রমজান মাসের লাইফ বয় হ্যান্ড ওয়াশের একটা টিভিসির শুটিং ছিল, এটা তেজগাঁতে হয় কোক স্টুডিওতে। ওইখানে দেন আমরা শুটিং করেছি প্রায় দুই দিনের মতো। আর সাকিব ভাইয়ের সাথে খুবই ভালো একটা সময় কাটে সেদিন। আমি ভাইয়ার বোনের চরিত্রে বা ছোট, খুবই ছোট ছিলাম, আমার সাথে আরেকজন চাইল্ড আর্টিস্ট ছিলেন। তো রান্না করছি এরকম, ইফতারের সময় একসাথে খাচ্ছি, রান্না করছি, কথা বলতেছি, এরকম টাইপের একটা টিভিসি শুটিং ছিল। খুবই ভালো এক্সপিরিয়েন্স ছিল আলহামদুলিল্লাহ। আমি যখন খুদে গানরা যে নকল করার যে এপিসোডটা ছিল, এটা একটা এন্টারটেইনমেন্ট এপিসোড ছিল। তো সেখানে আমি তখন মেবি একটু অন্যরকম চঞ্চল ছিলাম, তাই আমাকে আমি পারতাম এই জিনিসগুলো। এখন যত বড় হচ্ছে এখন আর এই জিনিসগুলো আমার মধ্যে নাই, বাট চিন্তাও করি না এখন এগুলোও করব। হুমায়ুন আহমেদ স্যারের সাথে অভিজ্ঞতা আমি মনে করি আমার জীবনের, আমি আমি আমার জীবনে অনেক বেশি লাকি যে আমি স্যারের সাথে কাজ করতে পেরেছি, স্যারের সান্নিধ্য পেয়েছি। স্যার আমাকে ভীষণ আদর করতেন। খুদে গানরাজ থেকেই স্যার আমাকে দেখা গেল যে আমি সিক থাকলে স্যার আমার জন্য ভোটে বেল করতেন দর্শকদের কাছে। তারপর আমি যখন অভিনয় করতে যাই, আমি তখন এতই ছোট যে আমি বুঝার আগেই স্যার আমাকে বলে বলে জিনিসটা বুঝিয়ে দিতেন। আমাকে আমার একটা সিনের কথা মনে আছে, আমি অভিনয় করতে করার সময় আমার কান্না আসতেছিল না, আমি আমি ইমোশনটা আমি দিতে পারতেছিলাম না। তো স্যার আমাকে বকা দিলেন, বকা দেওয়ার পরে আমি একটু ইমোশনাল হয়ে গেলাম। তারপর স্যার পরে যখন সিনটা খুবই রিয়েলিস্টিক হলো, ভালো হলো, তখন স্যার আমাকে ডেকে আবার আদর করে দিলেন। তো স্যার খুবই মজার এক একজন মানুষ, খুবই ভালো মানুষ, এবং আমি স্যারের যে সান্নিধ্যটা পেয়েছি আমি মনে করি এটা আমার লাইফের অনেক বড় একটা পাওয়া। প্রত্যেকবার স্যারের জন্মদিন বা মৃত্যু দিবস কিছু একটা হয়, চ্যানেল আইতে সবসময় আয়োজন করে। তো সেখানে আমি সবসময় স্যারের জন্য শুয়া উড়িল এই গানটা গাই, স্যারের মুভিতে আমি যে গানটি গিয়েছিলাম। তখন আমার আসলে ফিলিংসটা স্যারের প্রতি আমি বলে বোঝাতে পারবো না। আমি তখন খুবই মিস করি যে স্যার যদি আজকে থাকতেন তাহলে স্যারের আদর ভালোবাসা আমি এখন হয়তো আরো বেশি পেতাম, বা এখন আমি জিনিসটা রিয়ালাইজ করতে পারছি, তখন আমি ওইভাবে পাই নাই। এখন স্যারকে আমি অনেক ফিল করি। আমি মনে করি যে স্যার আমার মধ্যে, আমি সারা জীবন স্যারকে আমার অন্তরে লালন করি আর কি।
শুয়া উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে, শুয়া উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে। আর লামা কানে ছিলাই আনন্দিত মন, আর লামা কানে ছিলাই আনন্দিত মন, হবে আসি পিঞ্জরাতে ও হেলাই বন্ধন, শুয়ায় উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে, শুয়ায় উড়িল উড়িল জীবের জীবন, শুয়া উড়িল রে।
আমি খুব ইমোশনলেস একটা পার্সন। আমি ইমোশন এত সহজে শো আমি আসলে করতে পারি না। তবে হ্যাঁ, আমার ইমোশনটা একমাত্র আমার মার কাছে আমি শো করি। আমার যখন খারাপ লাগা বা আমি খুবই ডিপ্রেসড আছি, তখন আমার ইমোশনটা আমার মা ছাড়া অন্য কেউ দেখে না। এটাই, আমি খুবই ইমোশনলেস একটা পার্সন। সুখ বলতে যেমন কালকে আমি আমার থার্ড প্রফেশনাল বিডিএস এক্সামের রেজাল্ট পেয়েছি, তখন মনে হলো যে না, আমার কষ্টটা সার্থক হয়েছে। বাবা মার কাছে এক্সপ্রেস করলাম, বাবা মা আদর করলেন, সবাই পরিবারের সবাই যখন আমাকে এপ্রিসিয়েট করে, এটাই আমার কাছে আমার মনে হয় যে আমার সুখ, আমার ভালো লাগা। আমার মা হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় একজন, আমার ইন্সপিরেশন, সবকিছু। আমি মনে করি আমার মার মতো মানুষ আমি আমার জীবনে উনিও আমার একজন রোল মডেল। আর আমার বাবা হচ্ছে একটু রাগী মানুষ, আমি আমার বাবা থেকে রাগটা পেয়েছি, কিন্তু সে খুবই ভালো একজন, ভালো মনের একজন, সহজ সরল একজন মানুষ। এটাই, তাদের থেকে আমি এই জিনিসগুলো শিখি, তারা আমাকে খুব ইন্সপায়ার করে। আর স্পেশালি আমার পড়াশোনা, আমার গান, আমার বাবা একজন শিল্পী, তো আমি তার থেকে আমার গলার সুরটা পেয়েছি। আমাকে সবসময় আমাকে তার পছন্দের গান বা আমার গানগুলো মাঝে মধ্যে ঠিক করে দেওয়া, এই তো আমার বাবা মা দুইজনই আমার জন্য সবকিছু, আমার জীবন।
আমি রেগে গেলে ভাঙচুর করি, এটা সত্যি কথা। রেগে যাওয়ার পরে আমার একটু শান্তি লাগে। আমি যখন একটু রাগটা এক্সপ্রেস করতে পারি তখন আমি একটু ঠান্ডা হই। এটা হচ্ছে গিয়ে আমার বাবার থেকে পেয়েছি। কিন্তু রাগী মানুষগুলো মনের দিক দিয়ে অনেক ভালো হয়, তারা ভালো মানুষ হয়, এটা আমি মনে করি, বিশ্বাস করি। এরকম অভিজ্ঞতা আসলে অনেক আছে, কিন্তু এই, এই অভিজ্ঞতাগুলো আমার জন্য আমি মনে করি যে একটা নাইটমেয়ারের মতো। কারণ আমার সাথে এরকম অভিজ্ঞতা যারা মানে আমার সাথে যেগুলো ঘটেছে ভালো অভিজ্ঞতা না মোটেও, কারণ এগুলো মানুষের জীবনে অনেক বেশি ইম্প্যাক্ট ফেলে। একটা মানুষকে ভালো লাগা বা ভক্ত থাকা যায় আমি মনে করি, কিন্তু যখন ওই ভক্তগুলো তাদের জায়গা থেকে একটু বেশি এক্সট্রিম করে ফেলে তখন একটা মানুষের জীবনে অনেক কি বলবো অনেক প্রবলেম হয় ওই মানুষগুলোর। যেমন আমার একজন ভক্ত আছে, সে আমার খুবই বড় ভক্ত, কিন্তু সে ভক্ত আমাকে ট্রোল করেছে ফেসবুকে, বিভিন্ন মিডিয়াতে। সে যখন আমার সাথে কন্ট্যাক্ট করতে না পারতো, বিভিন্ন মানুষের কাছে গিয়ে একটা সমালোচনা করা, একটা খারাপ ছবির সাথে ছবি লাগিয়ে দেওয়া, এই জিনিসগুলোর শিকার আমি হয়েছি। আমি এই জিনিসগুলোকে আইনের আশ্রয় নিয়ে প্রতিবাদ করেছি, আর আলহামদুলিল্লাহ আমি মনে করি যে আমি সাকসেসফুল। আজ পর্যন্ত সবাই বাউন্ডারি মেনটেন করেছে, কিন্তু ভক্তের লেভেলটা আমি মনে করি যে একটা লিমিটেশনের মধ্যে থাকা উচিত আর কি। এগুলো মানুষের জীবন জীবন অনেক ঝুঁকি ফেলে, ইম্প্যাক্ট ফেলে, খারাপ অভিজ্ঞতা। আমার জন্য এটা একটা নাইটমেয়ার। আমার ভালো লাগা আসলে আমার মনে হয় না এরকম কাউকে ভালো লাগার মতো ভালো লাগা ওইরকম বিষয়টা আসলে না। তবে আমার অনেক মানে আমার খুবই ভালো লাগার মতো এরকম আইডল আছে। যেমন আমি habib wahid এর গান আমি মনে হয় আমি কলেজে যেতে শুনি, বাসায় আসতে শুনি, রাতে শুনি, সকালে শুনি। আমার আমি তার অনেক বড় ফ্যান, অনেক বড় ভক্ত। তো এরকম ভালো লাগা আমার আছে যে আমি যাদেরকে আইডল মনে করি, আমি যাদের গান শুনতে ভালোবাসি, এরকম আছে অনেক। আমি বাংলাদেশের মধ্যে habib wahid এর গান আমি শুনতে খুবই পছন্দ করি, আমার ভালো লাগে তার গান শুনতে। আর এর আর আইডল হিসেবে রুনা লায়লা, সাবিনা ইয়াসমিন, কনক চাপা, তাদের গান শুনে আমি প্রথম হয়েছি, খুদে গান রাজে ফার্স্ট হয়েছি, গান গেয়েছি তাদের গান। তো তারা আমার জীবনের আইডল। আমাকে তো আমার বাবা মা বলে আমি সব গুণে গুণান্বিত। আমি আমি জানি না আমি কতটুকু গুণান্বিত, তবে আমি রান্না করতে পারি, আমি ভালো ভালো রান্না করতে পারি, এটা আমি জানি। আর তাছাড়া আমি সবার সাথে মিশতে পারি আর গান গেতে পারি। একটা মানুষ, যে মানুষ গান গেতে পারে সে সে সবই পারে আমি মনে করি। আমার সব ফুলই পছন্দ, তবে আমি গোলাপ ফুল পছন্দ করি, তাও সাদা গোলাপি, not red, সাদা। বৈশাখী টেলিভিশন আমার জন্য একটা ফ্যামিলির মতো, পরিবারের মতো, কারণ আমি অনেক বছর ধরে বৈশাখী টিভির সাথে যুক্ত আছি। সবসময় আমাকে যে কোনো প্রোগ্রাম হলে বৈশাখী টিভির সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাকে সবসময় তারা আমন্ত্রণ করে, আমি সবসময় আসি। তো আমার জন্য বৈশাখী টিভি একটা পরিবার, ফ্যামিলি, আমার খুব কাছের। ভক্তদের উদ্দেশ্যে বলতে চাই যে আমি হয়তো একটা মানুষ পারফেক্ট না, বাট আমি চেষ্টা করি ভালো গান গাওয়ার, ভালোভাবে গান গাওয়ার, এবং আমি একজন ভালো মানুষ যেন হতে পারি, যেন ভালো ডক্টর হতে পারি, এটা আমি সবার কাছে দোয়া চাই। আর ভক্তদের উদ্দেশ্যে বলবো যে আপনারা মানুষকে কখনো ট্রোল করবেন না, ভালোবাসা থাকবে, ভালো লাগা থাকবে, কিন্তু শিল্পীদেরকে সম্মান করবেন। শিল্পীরাও আপনাদেরকে সবসময় ভালো গান শোনাবে, ভালো কিছু উপহার দেবে। এই তো, এটাই।